এই মুহূর্তে জলের তলায় ঘাটাল সহ মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা। ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন হয়ে গেলেও এত পরিমাণ জল আটকানো যেত কিনা, তা নিয়ে সন্দেহ প্রকাশ করলেন তৃণমূল সাংসদ দেব। রবিবার ঘাটালে বন্যা কবলিত এলাকায় গিয়ে দুর্গত মানুষকে ত্রাণ পৌঁছে দেওয়াটাই বর্তমানে প্রধান লক্ষ্য বলে জানান অভিনেতা সাংসদ। ghatal master plan নিয়েও প্রশ্ন উঠছে নানা মহলে। দেব বলেন, ghatal master plan তিন মাসে করা সম্ভব নয়, এটা করতে পাঁচ ছয় বছর সময় লাগবে। তার দাবি, দুই হাজার এগারো সালে যে পরিকল্পনা হয়েছিল তাতে দুটো নদীকে সংযুক্ত করা, নদী ড্রেজিং করে তার জলধারণ ক্ষমতা বাড়ানোর কাজ করতে হবে। ঘাটালের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে দেব আর কি কি বললেন তা শুনে নেওয়া যাক।
ghatal master plan নিয়ে যে দীর্ঘসূত্রিতা চলছে, প্রতি বছর এই একই রকম পরিস্থিতির উদ্রেক হয় বলে সাধারণ মানুষ জানাচ্ছে। হ্যাঁ, এই সমস্যা থেকে মানুষ ঠিক কবে নাগাদ মুক্তি পাবে?
বাস এটাই বলার ছিল। এই প্রতিশ্রুতি আমাদের সরকার এই ইলেকশনে আগে দিয়েছে, মানে আমাদের সরকার দিয়েছে। কারণ আপনারা সবাই জানেন, অন্তত গত দশ বছর ধরে যখন আমি এমপি ছিলাম, আমি বারবার পার্লামেন্টে গিয়ে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকার এটা করে, এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম। এবং দিদি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যদি দাঁড়াই তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবেন, এবং সেটা তিনি এসে ওখানে বলেছেন। এবং আমার এখনো বিশ্বাস ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি কেউ করে সেটা আমাদের রাজ্য সরকার, আমাদের নেত্রীর হাত ধরেই হবে। এবার আরেকটা বিষয়, ঘাটাল মাস্টার প্ল্যানটা কি? ঘাটাল মাস্টার প্ল্যানটা যখন নাইনটিন ফিফটি নাইনে মানচিং কমিটি যখন এই প্ল্যানটা দেয়, তখন এই ঘাটাল শহরের অর্ধেকটা জায়গা নদী করার কথা ছিল, অনেকগুলো জায়গা নদীর মধ্যে কনভার্ট হওয়ার কথা ছিল। কিন্তু আজকে নাইনটিন ফিফটি নাইনের ঘাটাল আজকে দু হাজার চব্বিশে ঘাটাল আকাশ পাতালে তফাৎ আছে। আজকে যদি সেই প্ল্যান নিয়ে কাজ করা হয়, তো যেই শহরটা আছে ঘাটাল বা দাসপুর, অর্ধেক শহর নদী করতে হবে, সেটা এখন সম্ভব না। কারণ অনেকগুলো নদীর পাশে বড় বড় বিল্ডিং, কোথায় স্কুল, কোথায় হসপিটাল, অনেক কিছু হয়ে গেছে, বাজার হয়ে গেছে। এবারে নতুন প্ল্যানটা যেটা দু হাজার নয় দু হাজার এগারোতে এটা স্যাংশন হয়, সেইখানে দুটো নদীকে কানেক্ট করতে হবে, সেটা চার কিলোমিটার এ একটা নদী কাটতে হবে এবং অনেকগুলো নদীকে বড় করতে হবে। অনেক জায়গা এখন যে অবস্থা, যেটা ইরিগেশন ডিপার্টমেন্টের রিপোর্ট, অনেক জায়গায় বাজার হয়ে গেছে, সেখানে বড় বড় জেসিবি মেশিন ঢুকবে না, সেই বাজারগুলোকে ভাঙতে হবে, অনেকগুলো জমি কিনতে হবে এবং অনেকগুলো মানুষ রাজি দেওয়ার জন্য অনেকগুলো মানুষের সাথে নেগোসিয়েশন চলছে। তো ঘাটাল মাস্টার প্ল্যানটা এমন একটা প্ল্যান নয় জিতে গেছি যেতে যাওয়ার তিন মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, এটা সম্ভব নয়। আমি পরিষ্কার করে বলতে চাই, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু থেকে শেষ করতে গিয়ে মিনিমাম চার পাঁচ বছরের একটা প্ল্যান। এবং আমাদের সরকারের ফার্স্ট ফেজ, যেটা আমি আগের দিনও এসে যখন এসেছিলাম বলে গেছিলাম যে ফার্স্ট ল্যান্ড রিকগনাইজেশন হয়ে গেছে, এই ল্যান্ডগুলো লাগবে এই Ghatal master plan master plan করার জন্য, এবং তার জন্য যাদের জমির মালিক তাদের সঙ্গে নেগোসিয়েশন শুরু হয়ে গেছে। যে এনক্রোচমেন্ট আছে, যে বাজারগুলো আছে, সেই বাজারগুলোর সাথে যে বাজারগুলোকে ভাঙতে হবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে গেলে তাদের সঙ্গে কথাবার্তা শুরু হয়ে গেছে। দুটো পাম্প স্টেশন লাগবে যে জলগুলোকে বাইরে করার জন্য, সেই দুটো পাম্প স্টেশনের ল্যান্ডগুলো মার্ক করা হয়ে গেছে। তো দ্রুত গতিতে যেই মানে নাইনটিন ফিফটি নাইন থেকে যদি কথা বলি, আজকে দু হাজার চব্বিশ, ষাট বছর মোটামুটি হয়, ষাট বছর এত দ্রুত গতিতে কাজ হয়নি, যেটা তিন মাসে হয়েছে। জেতার পর, আমার জেতার পর বা নেত্রী এই দু হাজার চব্বিশে লোকসভা জেতার পর। তো এই তিন মাসে আমি এটুকু বলতে চাই, কারণ অনেক মানুষের ক্ষোভকে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হচ্ছে না? আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান, সেটা তিন মাসে সম্ভব না। আমরা আমরা মিনিমাম পাঁচ বছর লাগবে শুরু থেকে শেষ করতে, কিন্তু আমাদের ফার্স্ট ফেজ অফ কাজ শুরু হয়ে গেছে এবং আমার মনে হয় কি এক্সিকিউশন কাজটা সামনের বছর, আমি আগেও বলেছি আবার বলছি, এক্সিকিউশনের কাজটা যদি সব ঠিকঠাক থাকে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করতে পারবো।
ঘাটালের সাংসদ দীপক অধিকারী ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে বার্তা দিলেন, তাতে ঘাটাল মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।